করলে ইয়াবা পাওয়া যাবে, অথচ মাইকের সামনে আসলে মনে হয় যদি পৃথিবীতে ভালো কেউ থাকে এই লোকটাই আছে। কথা কয় না, কথা কন। বন্ধুরা আমার, এর আগে পাবনায় এক আলোচনায় একজন বলছে, আমি যদি নির্বাচিত হতে পারি, হওয়ার পরেই আমার কাম হলো আগে আমি মাদক দূর করব, ইফটিজিং দূর করব। পাশে থেকে কানে কানে আমার একজন কচ্ছে, হুজুর এখনই পকেট সার্চ করে যদি ইয়াবা না পান ওনার পকেটে, তারপরে কইন। কথা কয় না। এরকম মাইকে বলে ভালো কথা, কিন্তু পকেটে থাকে ইয়াবা আছে না নাই? কথা কন, আছে না নাই? আল্লাহর হাজার শুকরিয়া, সারা পৃথিবীতে থাকলো বাংলাদেশে নাই। হ্যাঁ, আরে নাই, আছে, থাকলে হাত তোলে তো দেখি। বন্ধুরা আমার, যাই হোক, আমাদের মেহমানদের কারণে, অতিথিদের কারণে একটু লেট হয়ে গিয়েছে। আমি প্রধান মেহমান, আমার অত্যন্ত ভালোবাসার, মহব্বতের এবং বড় ভাই, খুব ভালোবাসার মানুষ।